আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মারা যায়, কবরে তাকে সকাল সন্ধ্যায় তার ভবিষ্যৎ অবস্থান দেখানো হয়। যদি সে জান্নাতী হয়, তার অবস্থান জান্নাত, আর যদি জাহান্নামী হয় তবে তার অবস্থান জাহান্নাম দেখানো হয়। আর তাকে বলা হয়, এটাই তোমার প্রকৃত অবস্থান। অতঃপর কিয়ামতের কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে উঠিয়ে সেখানে প্রেরণ করবেন। বুখারী এক হাজার তিনশো উনাশি, মুসলিম দুই হাজার আটশো ছেষট্টি, নাসায়ী দুই হাজার সত্তর, আহমদ পাঁচ হাজার নয়শো ছাব্বিশ, সহিহ ইবনু হিব্বান তিন হাজার একশো তিরিশ, সহিহ আল জামি সাতশো বিরানব্বই, সহিহ আত তারগিব তিন হাজার পাঁচশো একান্ন, মিশকাতুল মাসাবিহ একশো সাতাশ। হাদিসটির মান সহিহ।